হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my cooking channel Ismat's family video. সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কোয়েল পাখির ডিম ঘাটি। প্রথমে আমি আলু ও ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আমি এভাবে আলুগুলো মালিশ করে নেব, নিয়ে ডিমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আপনারা হয়তো হাঁসের ও মুরগির ডিম দিয়ে আলুর ঘাটি করে খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ডিম দিয়ে আলুর ঘাটি। অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর এই কোয়েল পাখির ডিমের ঘাটি। যেমন হাঁস ও মুরগির ডিম দিয়ে আলুর ঘাটি অত্যন্ত সুস্বাদু হয়, ঠিক তেমনই কোয়েল পাখির ডিম দিয়েও আলুর ঘাটি করলে অত্যন্ত সুস্বাদু টেস্ট হয়। এখন আমি কোয়েল পাখির ডিমগুলোতে পরিমাণ মতো লবণ, আমি হাফ চামচ পরিমাণ লবণ নিয়েছি, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এই ডিমগুলো মেখে নিয়েছি। আর কড়া গরম করে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এই ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব। একদম মিডিয়াম হিটে এই ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব। ডিম দিয়ে আলু ঘাটি করার জন্য আমি আমার পুরো যতটুকু প্রয়োজন হবে আলু ঠিক ততটুকু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু নেবেন। আপনাদের ফ্যামিলিতে কতজন সদস্য ঠিক সেই অনুযায়ী আপনারা আলু নেবেন এবং ডিম নেবেন, ঠিক যেমন আপনারা খাবেন। তো আমি আমার পরিবারের যতটুকু দরকার ঠিক অতটুকু এইভাবে আমি নিয়েছি। নিয়ে এখন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি এখন পেঁয়াজের বেরেস্তা দেব তরকারির জন্য। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এখন সুন্দরভাবে তুলে নেব। নিয়ে এখানে আমি পরিমাণ মতো আবার সরিষার তেল দেব। দিয়ে এখানে শুকনো মরিচ দুইটি দেব, দুইটি তেজপাতা দিব, 4টি সাদা এলাচ, একটি কালো এলাচ, 4টি লবঙ্গ, 5 থেকে 6টি কালো গোলমরিচ, 4 টুকরো দারচিনি দিব। দিয়ে 3 থেকে 4টি মিহি করে পেঁয়াজ কুচি দেব। এক এক করে আমি সব মশলাগুলো এই তেলে দিব, দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আমার গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পেঁয়াজ দেবো, দিয়ে 20 সেকেন্ডের মতো এই মশলাগুলো ভেজে নেব। একদম মিডিয়াম হিটে এই মশলাগুলো আমি সুন্দরভাবে এভাবে ছুরি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ছুরি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, কেননা একই রকম নাড়া বন্ধ করে রাখলে এগুলো পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আপনারা এভাবে ছুরি দিয়ে একটু একটু নেড়ে দিবেন। আমার হয়ে গেছে ভাজা। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দেব।
পানি দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নেব যেন পুড়ে না যায়। আমার এখন পানি দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি প্রথমে এখানে 1 চামচ পরিমাণ লবণ দিব, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিব, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিব, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দেব, আদা ও রসুন বাটা 2 চামচ পরিমাণ দেব, 1 চামচ 1 চামচ করে। সব শেষে আমি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দেব। দিয়ে এখন মশলার সাথে সম্পূর্ণ মশলা এখন একসাথে মিশিয়ে নেব এভাবে ছুনি দিয়ে। দিয়ে ঢাকনাতে ঢেকে 4 মিনিটের মতো এই মশলাগুলো কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আলু যে মালিশ করে রেখেছিলাম এভাবে, ওটা এখন এই মশলার সাথে দিব। দিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব এই মশলার সাথে বা কষিয়ে নেব, আপনারা যেটা মনে করেন। এভাবে আমি ছুরি দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে মশলার সাথে একদম মিশিয়ে দেব। দিয়ে এটা ভেজে ভেজে নেব যেন পুড়ে না যায়। আলুর ঘাটি রান্নার সময় অবশ্যই আপনারা অনবরত নাড়তে থাকবেন। এই ঘাটিটা আবার তলায় লেগে যায় কয়লার, বা যে পাতিলে রান্না করবেন সে পাতিলে লেগে যায়, সেজন্য অনবরত এভাবে উল্টে পাল্টে নাড়তে থাকতে হয়। আলুর ঘাটি এভাবে এমনভাবে নাড়বো যেন আলুর ঘাটির সর্বস্থানেই মশলা ঢুকে যায় বা মিশে যায় আর সবগুলোই যেন সুন্দরভাবে ভাজা ভাজা হয়। দেখেন আমার আলুর ঘাটি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দেব এটা কষানোর জন্য বা আলুগুলো মশলার সাথে কষানোর জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দেব। হয়ে গেছে, এখন আমি পানি দেব। দিয়ে আমি এটা এখন কষিয়ে নেব আলুটা। আলু যে শক্ত হয়ে দলা পেকে আছে এটা ছুরি দিয়ে এভাবে নাড়াচাড়া করলে সম্পূর্ণ খুলে যাবে এবং পানির সাথে মিশে যাবে। আর এই যে জাল মিডিয়াম তাপে এটা রান্না করব। আর অনবরত এই আলুগুলো সুন্দরভাবে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে। এখন আমি এভাবে সম্পূর্ণ একটু পরপর এই আলুগুলো বা অনবরত এভাবে নেড়ে চেড়ে দিব। দেখেন আমার আলুগুলো কত সুন্দর একদম গলে গেছে আর সুন্দর দেখতে হয়েছে। হাঁস ও মুরগির ডিম দিয়ে আলুর এই ঘাটি বা তরকারি রান্না করে খেলে যেমনটা স্বাদ লাগে, এই কোয়েল পাখির ডিম দিয়ে এই আলুর ঘাটি করলেও ঠিক তার চেয়ে বেশি স্বাদ হয়। তো আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা পছন্দ করবে।
আর বড়রা তো খাবেই। এখানে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি। আপনারা বাসায় গরম মশলার গুঁড়া দিয়ে রান্না করার চেষ্টা করবেন। গোটা মশলাও দিয়েছি, আর স্বাদ বাড়ানোর জন্য গরম মশলার গুঁড়াও দিয়েছি। আমার আলুর ঘাটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কোয়েল পাখির যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, ওই ডিমগুলো এখন এই আলুর ঘাটির মধ্যে দিব, দিয়ে একসাথে আবার কষিয়ে নেব। আমার ডিম দেওয়ার পর 4 থেকে 5 মিনিটের মতো এই কোয়েল পাখির ডিমের সাথে আলুর ঘাটি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে এই আলুর ঘাটিতে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে এই কোয়েল পাখির ডিমের ঘাটি রান্না কমপ্লিট করব। এই তরকারি ঝোল যখন ফুটে উঠবে ঠিক তখনই আমি 4 থেকে 5টি কাঁচামরিচ দেব, দিয়ে এটা আরও 10 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে রান্না করব মিডিয়াম হিটে। একদম লো হিটে এই আলুর ঘাটি রান্না করব না। সব সময় এই আলুর ঘাটি আমি মিডিয়াম হিটে রান্না করব, কেননা মিডিয়াম হিটে এই আলুর ঘাটি রান্না করতে হয়। হালকা তাপে রান্না করলে এই আলুর ঘাটির টেস্ট একদম ভালো হয় না। আমার আলুর ঘাটি অনেকটা ঘন হয়ে আসছে, দেখেন উপরে যে ফেনা হয়েছিল সেগুলো কমে গেছে। আলুর ঘাটি যখন আপনার ফেনা একদম কমে যাবে তখন আপনার রান্না কমপ্লিট হবে। বা ঘন, আপনি যদি ঘন করতে চান সেরকম ঘন করবেন, কিন্তু বেশি ঘন করলে আলুর ঘাঁটি খেতে ভালো লাগে না। এখানে আমি ভেজে রাখা ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিলাম 1 চামচ পরিমাণ, হাফ চামচ করে করে। এটা আমি দিয়েছি রান্নার কমপ্লিট হওয়ার 5 মিনিট আগে দিয়ে এই 5 মিনিট আমি এই তরকারি রান্না করে নিয়েছি। একদম চুলার জাল বন্ধ করে এখন আমি এখানে পেঁয়াজের যে বেরেস্তা তুলে রেখেছিলাম ওটা দিব। আর আপনারাও যখন বাসায় রান্না করবেন চুলার জাল একদম বন্ধ করেই পেঁয়াজের বেরেস্তাটা দিবেন, তাহলে এই তরকারির স্বাদ এবং স্মেলটা অটুট থাকে এবং খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। রান্না হয়ে গিয়েছে। আমার ইউটিউব চ্যানেল ইসমাত ফ্যামিলি ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আমার রান্নার প্রতিটি টিপস ফলো করে আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না হয়েছে মারাত্মক সুস্বাদু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।